ছেলে খুব অত্যাচার করে, পাড়াতে থাকতে পারে না, পাড়ার লোকে খুব বিরক্ত হয়ে গেছে। পাড়ার লোক বলছে এখন ছেলেটার কোনো ব্যবস্থা করো, না তো পাড়া থেকে বেরিয়ে যাও তুমি। আমি ছেলেটা পাড়া থেকে বেরিয়ে কোথায় যাব? কোথায় যেয়ে দাঁড়িয়ে? এই বাচ্চাকে নিয়ে যেখানেই যাবো সেখানেই মারবে আমাকে ধরে ধরে। ছেলের সমস্যা, লোককে মারে, বাড়িতে থাকতে বাড়ির সবাই ফ্যামিলিকে মারে, ঢিল ছুঁড়ে, বড় বড় ইট যা পায় ইট ছুঁড়ে ছুঁড়ে মারে। বর্তমান হাতে লাঠি মাঠি যদি থাকে, ওই লাঠি দিয়ে বয়স্ক বয়স্ক মানুষকে মারবে। যদি পাশ দিয়ে যায় তো বয়স্ক বয়স্ক মানুষকে ধাক্কা মেরে ফেলে দিবে। ওই বয়স্ক বয়স্ক মানুষ যদি ধাক্কা মেরে যদি কিছু হয়ে যায়, তা আমি কোথায় থেকে দিব? প্রত্যেক দিন অভিযোগ থাকতে থাকেই। বাড়িতে থাকতে গেলেও শুধু ভয়ের, মনের মধ্যে ভয় লেগে থাকে যে এই লোকে আসলো বলে, এই মারলো বলে, এই ধান্দাটা লেগে। ওর জন্য আমিও মার খেয়েছি, ও তিনবার মার খেলাম ওর জন্য, এই ছেলের জন্য। এরকম কি মার খাওয়া বা পাড়ার লোকে যে মারছে ধরে, এরকম কি ভালো লাগছে? না, মেয়েকেও ভয়ে রাখতে পারছি না, পাশে বাড়ি দিদির বাড়িতে রেখে আসি মেয়েটাকে। যে আমি চাইছি আমার ছেলেটার একটা সরকার একটা ব্যবস্থা করে দেয় যেন। জানি শিকল দিয়ে তো রাখা বাঁধা মানে বেআইনি, কিন্তু এরকম যদি কেউ যদি রাগের মাথায় যদি মেরেও ফেলে দিই, তখন তো আমাদের বেআইনি হয়ে যাবে, তখন তো আমাদেরকে আমাদের নামে কেস হবে, তখন আমরা কি করব? তাই এই ছেলেটাকে তো আমার রাখাটা সম্ভব হচ্ছে না এই বাড়িতে, চিকিৎসা করে পারছি না। অনেক জায়গাতে দেখালাম কিন্তু আর কিছু করতে পারছি না। এখন চাইছি সরকারের কাছে হাত জোড় করে বলছি, এখন সরকারের কাছে চাইছি আমার ছেলেটার একটা ব্যবস্থা করে দেয়। আমরাই কিছু করে দিব, না তো ছেলেটাকে মেরে ফেলে দিব। আমি পারছি না আর থামতে, এরকম করে সহ্য করতে পারি না। সহ্য করতে করতে আরো ঢুকে গেছে জীবনটাতে, আর সহ্য হয় না জীবনটা। মাম্পি মণ্ডল।
এই ব্যাপারটা আমি না, আমাদের গোটা পাড়াই জানে। ছেলেটা হচ্ছে উজ্জ্বল মণ্ডলের, সুজিত মণ্ডল ছেলেটার নাম। সে মাঝে মাঝেই পাড়ায় বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের সঙ্গে ওর কোনো কথা নাই, কথা বলছে না, কিন্তু ঝট করে একটা মানুষকে ইট মেরে দিচ্ছে, কাউকে লাঠি মারছে। এগুলো করাতে পাড়ার মানুষও বারে বারে গিয়ে আমাদের কাছেও অভিযোগ করছে, ওর বাবা মায়ের কাছেও করছে। বাবা মা বাধ্য হয়ে যেটা শিকল দিয়ে বেঁধে রাখা নিষেধ আছে সরকারের, মানে অনেক সময় সেই নিষেধকে গুরুত্ব না দিয়ে বেঁধে রাখে, কারণ তারা ওই ছেলে দ্বারা অনেক সময় অশান্তিতে পড়ে যাচ্ছে। ছেলেটা অ্যাবনর্মাল, এখন বয়স যখন বাড়ছে তার এই জিনিসটা যেরকম যে মারধর করা, ইট ছোড়া, এটাও বেড়ে যাচ্ছে। আমরা নিজেও কাউন্সিলর হিসাবে অনেকবার তার বাড়িতেও গিয়েছি, এখানেও ডেকে ছেলেটাকে অনেকবার কাউন্সিলিং করেছি। কিন্তু ছেলেটার সঙ্গে যখন কথা বলা যায়, সে কোনো কথা বলে না, সে যে কথাগুলো বলাচ্ছে সেটাও শোনে না, অন্যমনস্ক হয়ে থাকে। গতকালও একটা ঘটনা ঘটেছে, একটা মানুষকে, মহিলাকে মেরেছে, পরে সেই বাড়ির প্রায় 14টা আশেপাশের মহিলারা গিয়ে তাদের বাড়িতে ঝামেলা করেছে। সেই সুজিত মণ্ডল যে ছেলেটা, তার বাবা উজ্জ্বল মণ্ডলের বাড়িতে গিয়ে। গতকালও তার মা এখানে এসেছিল, এখানে খুব কান্নাকাটি করছিল। আমরা চাই যে সরকার এই সুজিত মণ্ডলের ব্যাপারটা যদি দেখে, যদি কোথায় তাকে সরকারি হোম থেকে শুরু করে বা কোনো জায়গায় যদি রাখা যায়, তাহলে আমাদের এলাকার মানুষও শান্তি পায়, পরিবারটাও শান্তি পায়। যদি সরকার কোনো ব্যবস্থা না করে, আমার ধারণা ওই পরিবারে আগামী দিন বড় ধরনের কোনো অঘটন ঘটতেও পারে। তাই সরকারের কাছে একটা আবেদন, আমরাও চেষ্টা করব যে যোগাযোগ করে যে ছেলেটাকে কোথায় হোমে পাঠানো যায় কিনা, সরকারও উদ্যোগ নেক। সেই পরিবারটা শুধু নয়, ওই এলাকার মানুষও যাতে শান্তিতে থাকতে পারে। কেন যেভাবে ইট লাঠি চালায় আমরা দেখি, অনেক সময় অনেক মানুষও মরে যেতে পারে, তাহলে এই অশান্তিটা আরও বাড়বে। তাই সরকারের কাছে আবার আমার অনুরোধ কাউন্সিলর হিসাবে, যে সরকার এমন একটা ব্যবস্থা করুক যাতে ওই দারিদ্র্য সীমার নিচে বসবাস করে যে উজ্জ্বল মণ্ডল, যে ছেলেটা সুজিত মণ্ডল, তাদের পরিবারও শান্তি পাক। 12 নম্বর ওয়ার্ডের মানুষ শুধু নয়, আশেপাশের ওয়ার্ডেও এই ধরনের ঘটনা ঘটায়, এলাকার মানুষও শান্তি পাক, এই আশাই আমি রাখছি।